মাত্র 4 মাস আগে নেইমারের ক্লাব সান্তোসের নতুন কোচ হয়েছিলেন পেদ্রো কাইসিনহা। এরপর তিনি সান্তোসের হয়ে 17টা ম্যাচে ডাগ আউটে ছিলেন। এই 17টি ম্যাচের মধ্যে তিনি মাত্র 6টি ম্যাচ জিতেছেন ও তার উইন পার্সেন্টেজ 35%, অর্থাৎ তার হারের সংখ্যা জয়ের থেকেও বেশি। ব্রাজিল লিগ সিরিয়াতে রানিং সান্তোস একটি ম্যাচও জিততে পারেনি, 4টি ম্যাচে 4টি তারা হেরেছে। গতকালও ফ্লুমিনিয়েন্সের বিপক্ষে তারা হেরেছে, তাই চরম ব্যর্থতায় তাকে স্যাক করেছে সান্তোস। এরপর সান্তোসের দায়িত্ব নেওয়ার জন্য ব্রাজিলের দুই সাবেক কোচ তিতে ও দরিভাল জুনিয়রকে অফার করা হয়েছিল, কিন্তু তারা এই মুহূর্তে কোনো দলের দায়িত্ব নিতে চায় না। তাই সান্তোস এখন আর্জেন্টাইন কোচ সাম্পাওয়ালির দিকে ঝুঁকছে। তার সাথে ভিডিও কলেও আলোচনা হচ্ছে। সর্বশেষ আপডেট অনুযায়ী তিনি এই দলের দায়িত্বটা নিতে চান। 20 বছর জাতীয় দল ও ক্লাবে কোচিং করিয়েছেন তিনি। 2015 থেকে 2016 সালে চিলিকে কোপা আমেরিকা জিতিয়েছেন। 18 সালে আর্জেন্টিনাকে বিশ্বকাপে ডুবিয়েছিলেন। এরপর সান্তোস ও ফ্লামিঙ্গোতেও কোচিং করিয়েছেন। কিন্তু যদি সান্তোস তাকে কোচ করে তাহলে তাকে একটু বেশি পারিশ্রমিক দিতে হবে।